পুলিশ পিটিয়ে জামিন। ত্রিপুরায় পুলিশ পিটিয়ে কয়েক ঘন্টার মধ্যে জামিন। পুলিশ পিটিয়েও সাত অভিযুক্তর জামিন। বিলোনিয়ায় জলসায় বক্স বন্ধ করায় মার। ওসিকে স্টেজ থেকে নেমে নামিয়ে মারধর। রাস্তায় ফেলে ওসি শিবুরঞ্জন দেকে মারধর। উচ্চপদস্থ আধিকারিকরা পৌঁছলে তাদেরও শাসানি। অভিযুক্ত বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাব কর্তারা। পুলিশ পিটিয়ে জামিন। ত্রিপুরায় পুলিশ পিটিয়ে কয়েক ঘন্টায় জামিন। পুলিশ পিটিয়েও সাত অভিযুক্তর জামিন। বিলোনিয়ায় জলসায় বক্স বন্ধ করায় মার। ওসিকে মঞ্চ থেকে টেনে নামিয়ে মারধর। রাস্তায় ফেলে ওসি শিবুরঞ্জন দেকে মারধর। উচ্চপদস্থ আধিকারিকরা পৌঁছলে তাদেরও শাসানি। অভিযুক্ত বিলোনিয়া ওরিয়েন্টাল ক্লাব কর্তারা।
পুলিশ পুলিশ তার কাজ করবে।
তো পুলিশ তো এত বড় সাহস কোথা থেকে পাচ্ছে?
এখন সাহস যদি কেউ হয়ে থাকে তো সাহস যাতে না হয় তার জন্যই তো পুলিশ যে অ্যাকশন নেওয়ার যে প্রক্রিয়া সেটা হবে, হতেই পারে অনেক জায়গায়, কিন্তু আপনি তো সার্বিক দেখবেন, একটা জায়গায় হয়েছে তার জন্য অ্যাকশন হচ্ছে কিনা this is.
সুকান্তবাবু বলেছেন না পুলিশকে মানবো কেন? আমরা ত্রিপুরায় তো দেখলাম বিজেপি tripura বিলোনিয়া, সেখানে শোভাযাত্রা যাচ্ছিল বিসর্জনের, তীব্র শব্দ, পুলিশের অফিসার বলেছেন এভাবে করবেন না, তাকে মঞ্চ থেকে এনে ফেলে মারা হলো। যে ক্লাবটিকে নিয়ে গন্ডগোল সেটি ওখানকার শাসক দল বিজেপির, সেই কারণেই তাদের এত সাহস হয়। এখানে যারা বড় বড় কথা বলে, এখানে তো পুলিশ রাজধর্ম পালন করে। ওসিকে ফেলে মারা হলো, তারপরে ফোর্স এলো, কিন্তু তাদেরকে কাজই করতে দেওয়া হলো না, কারণ ওই জায়গাটা বিজেপি নিয়ন্ত্রণ করে।
এই তো পুলিশের ভূমিকা। যখন বাচ্চা, নিরীহ সিটিজেন, আম জনসাধারণ কিংবা বিরোধী দলের কোনো ভূমিকা নিয়ে তারা সিংহর মতো গর্জন করে, আর শাসক গোষ্ঠী কিংবা তাদের অ্যালায়েন্স পার্টনার তারা সম্মুখীন যখন হয় তখন তারা মেকুর থেকেও অধম হয়ে যায়। তাকিয়ে থাকবো, প্রত্যাশা রাখবো পুলিশ স্বমহিমায় খুব শীঘ্রই ফিরে আসবে।